তো hello viewers, welcome to my another blog. তো আমি আজকে এসেছি এমন একটা জায়গায়। তো এই জায়গাটা ঐতিহাসিকও আবার একটু রহস্যজনকও, তো আর ভয়ঙ্করও। তো চলুন আপনাদের এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। তো ভিউয়ার্স, আমি এখন আছি এই জায়গাটাতে। তো এই জায়গাটা ভয়ঙ্কর বলা এবং রহস্যজনক বলার একটাই উদ্দেশ্য হচ্ছে যে এইখানে হচ্ছে কিছু বাঁশের ঝাড় আছে, আর এটা হচ্ছে তেঁতুল গাছ। না, আমি জানি না যে আপনারা এত বড় তেঁতুল গাছ কোনোদিন দেখেছেন না কি, তা আমি কোনোদিন দেখি নাই। এখানে একটা আছে আর এখানে একটা আছে বড় তেঁতুল গাছ। আর এই তেঁতুল গাছগুলোর বয়স প্রায় চারশো থেকে ছয়শো বছর। আর এখানের এই তেঁতুল গাছ দুইটা খুবই ভয়ঙ্কর লাগে দেখতে। তো আমি তাই আসলাম এখানে এই তেঁতুল গাছ দুটো দেখার জন্য। তো এসে আমি দেখে তো পুরাই অবাক যে আমি এত বড় তেঁতুল গাছ মনে হয় আমি কোনোদিনই দেখি নাই। তো খুবই ভালো লাগলো এই জায়গাটাতে এসে। আর এই জায়গাটা কিরম একটু গা ছমছমে এবং ভয়ঙ্কর দেখতে। এখন প্রায় দুপুর দুইটা বাজে, তা আমি আসলাম। কিছুটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা ফিল আসছে এখান থেকে। আর আমি মনে হয় এই এলাকার ভিতরে এই গাছ দুইটাই হলো সবচাইতে বড় তেঁতুল গাছ। আর এখানকার লোক বলছে যে এই তেঁতুল গাছগুলো প্রায় চারশো বছরের পুরাতন। আর এইদিকে হলো এখানে একটা বেল গাছ আছে, এটা হচ্ছে যে এই বেল গাছ। আর এই সাইডে আছে ওইখানে একটা কদবেল গাছ আছে, এটা কদবেল গাছ আর ওইটা হলো বেল গাছ। তো আমি এখানকার এই তেঁতুল গাছটার কাছে আসলাম। এখানকার মাটিগুলো হলো ধুয়ে গিয়েছে, এখানে দেখাই যাচ্ছে যে মাটিগুলো এখান থেকে ধুয়ে চলে গিয়েছে। আর উপরে এখানে একটা ডাল ছিল হয়তোবা, এই ডালটা হলো ভেঙে গিয়েছে। আর এখানে একটা খন্দল আকারে সৃষ্টি হয়েছে। এখানে মনে হয় বড় একটা ডাল ছিল, অনেক বড় তেঁতুল গাছ, খুবই বিশাল আকার। শিকড়গুলোও অনেক দূর পর্যন্ত বিস্তৃত এই গাছগুলোর। আর এই সাইডে একটা খালি জমি দেখা যাচ্ছে। আর ওই সাইডে কয়েকটা বাড়িঘর আছে, এখান দিয়ে আর এখান দিয়ে। তো তো ভিউয়ার্স, আমার পিছনের এই গাছ দুটা এতটাই বিশাল যে এটা অনেক দূর থেকে দেখা যায়। তো আমিও আসলাম মানুষের কথা শুনে গাছ দুইটা দেখতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।